পলিথিনের ভিতরে মাছ না সবজি কিছু তো বুঝতে পারছি না, এটা আবার কি? হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, সবই দেখতে পারবে। এটা হলো কই মাছ সিদ্ধ, মানে ভাতে দিয়েছিলাম। তো রেসিপিটা তো দেখে নাও কিভাবে করে নিলাম। তো দেখো এখানে 5টা কই মাছ বেশ বড়ই ছিল। তো বাড়িতে এরকম কই মাছ আনলে এভাবে আমি বানিয়ে খাই, তাই ভাবলাম তোমাদের কাছে ছোট করে শেয়ার করে দিই। তো দেখো আমি নুন হলুদ দিয়ে দিলাম, তারপর কুচানো পেঁয়াজ দিয়ে দিলাম, আদা কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম ওটা দিয়ে দিলাম, আর দিয়েছিলাম ধনে জিরে গরম মশলা একসাথে বেটে নিয়েছিলাম ওটা দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম কয়েক কোষ রসুন, তারপর একটি টমেটো কেটে রেখেছিলাম ওটাও দিয়ে দিলাম। তারপর সর্ষের তেল দিয়ে ভালো করে মেখে নেব, মানে এতটাই ভালো করে মাখবো মশলাটা যাতে ভালো করে মাছের গায়ে ঢুকে যায়। তো দেখো আমি টিপিয়ে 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 মানে মশলাটা মাছের ভিতরে ঢুকিয়ে দিচ্ছি। তো চলো কিভাবে করি তোমাদের কাছে ছোট্ট করে শেয়ারটা করি, চলো। তো দেখো টিফিন কারিতে ঢেলে নেওয়ার পর অনেকটাই মশলা লেগেছিলো, ওটা আমি সামান্য একটু জল দিয়ে ভালো করে টিফিন কারিতে ঢেলে দিলাম। তো তোমরা চাইলে এরকম টিফিন কারিতে করে নিতে পারো। আজকে আমি টিফিন কারিতে করব না, মানে বাড়িতে যতবারই কই মাছ আনুক না কেন আমি এরকম টিফিন কারিতে বানিয়ে খাই। তো আজকে টিফিন কারিতে করব না, তোমরা চাইলে এরকম টিফিন কারিতে বসিয়ে তারপর ভাতে যখন জলটা অল্প অল্প থাকবে তখন বসিয়ে দিলেই হয়ে যাবে, মানে কই মাছ সিদ্ধটা। আজকে আমি করব একদম নতুন প্রসেসে, মানে পলিথিনের ভিতরে ঢুকিয়ে কই মাছ সিদ্ধটা দেবো। তো সেটাই তোমাদের কাছে শেয়ার করছি, দেখতে থাকো। এই তো আমি ঢেলে দিলাম পলিথিনের ভিতরে। আবার ভেবো না যাহা তাহা পলিথিন নিয়েছি, আমি কিন্তু একদম নতুন পলিথিন নিয়েছি। তো মাছগুলো আমি ভালো করে সাজিয়ে নিই। তো ভালো করে সাজিয়ে নেওয়ার পর কয়েকটি ধনে পাতা দিয়ে দিলাম, এটা তো না দিলে হবে না, এটা তো দিতেই হবে। তো দিয়ে দিলাম ধনে পাতা। ভালো করে মুখটা আমি বেঁধে নিচ্ছি। এই তো বেঁধে নিলাম, ভালো করে বেঁধে নিতে হবে। বেঁধে নেওয়ার পর মানে ভাতে সিদ্ধ দেওয়ার সাথে সাথে এটা খুলে যেতে পারে, তার জন্য আমি আর একটা নতুন পলিথিনের ভিতরে ঢুকিয়ে নিলাম। এই তো ঢুকিয়ে নেওয়ার পর ভালো করে গিটটা দিয়ে দিচ্ছি। তো তোমরা চাইলে এরকম পলিথিনের ভিতরে দিয়ে বানিয়ে নিতে পারো, আর না চাইলে টিফিন কারিতে দিয়ে করে নিতে পারো। তো টিফিন কারিতে করলে বেশি ভালো হয়, এত ঝামেলা থাকে না, ছটকাট হয়ে যায়। তোমাদের সুবিধে মতো তোমরা বানিয়ে খেয়ে দেখো। এই তো দেখো এখানে দুধ কচুর পাতা নিয়েছি, কচি কচি দেখে কয়েকটি দুধ কচুর পাতা নিয়েছি। তোমরা চাইলে লাউ পাতা দিয়েও করে নিতে পারো। তো লাউ পাতাটা আমার সেরকম ভালো লাগে না, তার জন্য আমি লাউ পাতাটা দিচ্ছি না, আমি আজকে করছি কচু পাতা দিয়ে। তো দুধ কচুর পাতা কয়েকটি নিয়ে নিয়েছি। তো দেখো ভালো করে জল দিয়ে ধুয়ে নিচ্ছি। এই তো ধুয়ে নেওয়ার পর জলগুলো ভালো করে ছেঁকে নিয়েছি। ছেঁকে নেওয়ার পর এবার আমি বেঁধে নেব, যাতে ভাতে সিদ্ধ দেওয়ার সাথে সাথে এগুলো ছড়িয়ে না যায়। তো ভালো করে আমি বেঁধে নিলাম। এই তো তোমরা ডেগে বানালে এরকম জলটা যখন অল্প অল্প থাকবে তখন দিয়ে দিলেই হয়ে যাবে। তো আজকে আমি করব কুকারে, তার জন্য আমি একেবারে দিয়ে দিচ্ছি। এই তো বসিয়ে দিলাম। প্রথমে দিয়ে দিলাম মাছগুলো, এবারে দিয়ে দিলাম কচু পাতাগুলো। এখানে কিন্তু আমি সিদ্ধ মাখার জন্য 3টি কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। তো তোমরা চাইলে শুকনা লঙ্কা ভেজে তারপর সিদ্ধটা মেখে নিতে পারো, আমি এখানে কাঁচা লঙ্কা দিয়েছি।
তো আমার কই মাছ সিদ্ধ রেডি। তো খুবই গরম, ধরতে পারছি না, এই তো নামিয়ে নিচ্ছি। তো দেখতে থাকো। আর যারা যারা খাওনি প্লিজ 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 বাড়িতে এক্ষুনি ট্রাই করে দেখো। সেটা কি করে ট্রাই করবে, কই মাছ তো থাকতে হবে তাই না? যখন বাড়িতে কই মাছ আনা হবে তখন সঙ্গে সঙ্গে এই ভিডিওটার কথা মনে করবে, ঠিক আছে? বানিয়ে খেয়ে দেখো, সেই স্বাদ, স্বাদের কথা কি বলবো, সেই স্বাদ, সেই স্বাদ, সেই স্বাদ হয়। যারা যারা খাওনি তাদেরকে বলছি, আর যারা খেয়েছো তারা তো বুঝতেই পারছো কীরকম স্বাদ। তো দেখো খুবই গরম, খুব কষ্ট করে নামিয়ে নিলাম। এই তো দেখো কই মাছ সিদ্ধ, দেখেছো? দেখবে স্বাদ কাকে বলে, সেই স্বাদ। তো একবার হলেও ট্রাই করে দেখো। সেটা হলো তোমাদের ব্যাপার, তোমরা চাইলে খেতে পারো, না খেলেও না খেতে পারো, সেটা কোনো ব্যাপার না। তো আমি এখন চলে যাই মেন প্রসেসে, মানে মাখামাখি করার জন্য। এই তো দেখো আমি চামচের সাহায্যে, মানে খুবই গরম, হাত দেওয়া যাচ্ছে না, তো চামচ দিয়ে অল্প থেকনিয়ে নিলাম। তারপর ওখান থেকে আমি মশলার ঝোলগুলো দিয়ে দিচ্ছি, মানে গন্ধটা মানে খুব সুন্দর আসে তার জন্য। আর দিয়ে দিলাম একটি কুচানো পেঁয়াজ। আর এখানে আমি কচু পাতার সাথে সাথে তিনটে কাঁচা লঙ্কা আমি সিদ্ধ দিয়ে দিয়েছিলাম ভাতের সাথে। তো ওগুলো সব কিছু দিয়ে নুন তেল দিয়ে ভালো করে মেখে নিলাম। তো দেখলাম অল্প মানে মশলাটা অল্প কম কম লাগছে, তো আবারও দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর আবারও চামচের সাহায্যে ঝাঁকানাকা করে নিলাম। তো দেখো শেষে দেখেছো, এইটা গরম গরম ভাতের সাথে এত স্বাদ কি বলবো। আর আমার কই মাছ সিদ্ধটা দেখো, দেখেছো? জানি না মোবাইলে কিরকম লাগছে, কিন্তু অরিজিনাল খুব সুন্দর লাগছে।
তাহলে রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। দেখা হচ্ছে নেক্সট আরো একটি নতুন ভিডিওতে।